এই যে Gardenreach এ যে বিল্ডিংটা আপনি নিজেও দেখেছেন, ছবিতে দেখেছেন, এরকম বিল্ডিং বা আরও বেশ কয়েকটা বিল্ডিংকে আমরা দেখাচ্ছি, খুব ছোট্ট রাস্তার মধ্যে একটা বিশাল বড় বিল্ডিং, তো এগুলো কি কাউন্সিলরের চোখে পড়া উচিত নয়?
না, কাউন্সিলর যদি ঘোরে তাদের চোখেও পড়া উচিত। এবং এই যে বিল্ডিং ডিপার্টমেন্ট আছে আর কনজারভেন্সি ডিপার্টমেন্ট আছে, বাড়ি তৈরি হলে তার রাবিশ টাবিশগুলো রাস্তায় ফেলে, তাদের চোখে পড়ে। কিন্তু একটা ডিপার্টমেন্টের সাথে একটা ডিপার্টমেন্টের সমন্বয় নেই। তারাও যদি রিপোর্ট দেয়, একটা সিস্টেম তৈরি করা যায় যে যা নতুন বাড়ি হচ্ছে তোমরা দেখে নাও রাবিশ পড়েছে, সিস্টেম নেই। এই সিস্টেমগুলো নতুন করে তৈরি করা উচিত এটাকে বন্ধ করার জন্য। আর যদি তাদের নজরে পড়ে যে এটা ঠিক কাজ হচ্ছে না, তাদের অ্যাকশন নেওয়া উচিত। একেবারে ডিপার্টমেন্ট কিছুই জানে না সেটাও যেরকম হতে পারে না, একেবারে কাউন্সিলর কিছুই জানে না এটা হতে পারে না। ইনকোয়ারি করে দেখা উচিত নিরপেক্ষভাবে, এই আরও যাতে না ঘটে, যেটা মেয়র বলছে ভালো করে তদন্ত করে করা উচিত। তদন্তটা কি কি হবে, কিভাবে হবে, কারা করবে, তার রিপোর্টিং সিস্টেম কি হবে, কে তাকে মনিটরিং করবে, it should be clear.
আপনাদের যে তিনটে ওয়ার্ড রয়েছে তার মধ্যে যদি এরকম একটা ঘটনা ঘটে, আপনি দায় এড়াতে পারেন?
না, ইনিশিয়াল তো আমার দায় নিতে হবে। দেখুন, পাবলিক ওপিনিয়ন আপনাকে মানতে হবে। পাবলিক আপনার পক্ষেও না, আমার পক্ষেও না। কিছু পলিটিক্যাল পার্টির লোক প্রোপাগান্ডা করতে পারে, এটা ফ্যাক্ট, করবো সত্যি মিথ্যে যাই হোক করছে একটা। কিন্তু এলাকার মানুষ যদি মানে দলমত নির্বিশেষে একটা সব মানুষ একসাথে হয় বলে তারক সিং জানতো এখানে এই বাড়িটা হচ্ছে, তাহলে তো আমার দায় পড়বে।
ওই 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 যে যা করুক করুক, এটা নিয়ে এখন আমি আর কিছু বলবো না। মেন হচ্ছে এখানে দাঁড়িয়ে থেকে মানুষের পাশে সেদিন রাত্রির থেকে আমি ছিলাম, আর মানুষের পাশে থাকতে হবে, এটাই মূল কাজ।
একটা বাড়ির ছবি ভাইরালও হয়েছে, সেই বাড়িটা কিভাবে হলো?
এটা আমি কি করে জানবো কিভাবে হলো?
এর আইন কি মানা হয়েছে?
আমি এখন রেস্কিউ অপারেশন আছি, রেস্কিউ অপারেশন করবো। আমি আইনের হাতে নিয়ে বসে নেই যে সব আমার কাছে আছে।
দুর্ভাগ্যজনক, মেয়র একথা বলতে বাধ্য হচ্ছেন, তার কারণ মেয়র যে কথা বলতে পারছেন না তা হচ্ছে যে বিভিন্ন এলাকায় তৃণমূল নেতাদের এবং কাউন্সিলরদের প্ররোচনায় এই সমস্ত ইলিগাল কনস্ট্রাকশন হয়। অফিসারদের দায় আছে, কিন্তু অফিসাররা বহু জায়গায় এই তৃণমূল কাউন্সিলরদের দাপটে ভয়ে গুটিয়ে যান। তারা কোথাও অভিযোগ করতে অনেক সময় শঙ্কিত বোধ করেন। এবং Gardenreach এর মতো এলাকায় যেখানে এলাকার মানুষ বহুবার অভিযোগ করেছেন বলে শোনা গেল মেয়রের কাছেও, এখন মেয়রও হয়তো নিজেকে অসহায় বোধ করছেন। এই অসহায়ত্ব হচ্ছে দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্যে। এই তোলাবাজির শিল্প যতদিন না তৃণমূল কংগ্রেস বন্ধ করবে ততদিন এই ধরনের যারা নির্বাচিত প্রতিনিধি তাদের অসহায়ত্বের কথা বলে গোটা অন্ধকারটাকে আড়াল করার চেষ্টা করবেন। এত বড় একটা বাড়ি উঠে গেল ওই রকম দেশলাই কাঠির মতো, পুরসভার কারো নজরে পড়ল না। নৈতিকভাবে তার দায় স্বীকার করে পদত্যাগ করা উচিত। তিনি শুধু তো মেয়র নন, তিনি তো পুরো মন্ত্রীও বটে।